আপনাকে আমি ওকিল বানিয়ে দিই নাই আপনাকে আমি মোসাইতের বানিয়ে দিই নাই হ্যাঁ আপনি দায়িত্ব আপনাকে আমি চাপিয়ে দিই নাই যে তাদের লাইব্রেটি আপনি নেবেন নো আপনার তাদের কোনো লাইব্রেটি আপনি নেবেন না আপনি আপনার দায়িত্ব আদায় করছেন সেটা আমি আল্লাহ দেখবো ওয়াই তুতি তাদু আর তোমরা জনগণ তোমরা যদি তার অনুসরণ করো রসুলের তাহা তাদু তোমাদের লাভ তোমাদের তোমরা বেনিফিশিয়াল হবে তোমাদের অ্যাডভান্টেজ হবে তোমাদের তোমাদের সুবিধা পাবা তোমরা আগারদের মধ্যে দুনিয়ার মধ্যে তাদু হেদাত প্রাপ্ত হবে ওমা আল্লাহ রসুল ইল্লাল বলা উল মুবিন রসুলের দায়িত্ব হচ্ছে শুধু পৌঁছে দেওয়া হ্যাঁ ধমক আছে এখানে কি আছে এখানে ধমক আছে এখানে যদিও রসুলকে লাইব্রেরি চাপিয়ে দেওয়া হয় নাই রসুলকে একেবারে ওদের উপরে এই একবারে ইয়ের মতো দৈত্যের মতো নাউজিবিল্লা চাপিয়ে দেওয়া হচ্ছে না রসুলকে নিরহ জায়গায় রাখা হয়েছে কি জায়গায় নিরহ জায়গায় বলা আগের জায়গায় রাখেন কিন্তু ওই পক্ষ যারা অপর পক্ষ যাদেরকে দাবাত দেওয়া হচ্ছে তাদের ব্যাপারে কিন্তু বড় হুমকি ধুমকি আছে এখানে কোরআন শরীফে কিছু হুমকি নানা রকমের হুমকি দাওয়া যারা অগ্রাহ্য করবে দাওয়া যারা প্রত্যাখ্যান করবে তাদের পরিণামটা কি হবে তাদের পরিণাম কি হবে আল্লাহ সুমান সুরা মোহাম্মদ আর্তিস নম্বর আয়ত বলেন অনেকগুলো কথা এখানে আছে তার মধ্যে একটি পরিণামের কথা আল্লাহ বলতেছেন ওয়াইন তাতাওয়াল্লাউ ইস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তোমরা যারা দাবা প্রত্যাখ্যান করেছো আল্লাহ পাক ইস্তাবুল কমান গাই রকম তোমাদেরকে দুঃসাত করে দিয়ে ধ্বংস করে দিয়ে তোমাদের এই সভ্যতাকে বিনাশ করে দিয়ে আরেকটা সভ্যতাকে আরেকটা জাতি থেকে রিপ্লেস করে দিবে তোমাদের জায়গায় কথা বুঝে আসছে ভাই আপনার প্রত্যেকেই দায়ী প্রত্যেকে আপনার হারুন এজার ঠিক আছে হ্যাঁ হারুন এজার মানে নামটা তো খুব একটা বেশি বরকত মানে না এমনি অর্থাৎ এটা আবেগ থেকে বলতেছি আর কি মানে আপনারা একটু আমাদের খেয়াল করুন প্লিজ আমাদেরকে সব আমাদের কাজগুলো কি করে দেন সহজ করে দেন প্রত্যেকে দায়ী হয়ে যান ভাই আমরা কি সবসময় থাকবো হ্যাঁ মানুষের হায়াতমত আছে মানুষের বিভিন্ন সমস্যা থাকতে পারে প্রত্যেকে দায়ী হয়ে যান কেমন প্রত্যেকে কি হয়ে যান দায়ী হয়ে যান তো আপনার দা যখন সমাজে কবল করবে না আল্লাহ বলতেছেন ওই সমাজকে আল্লাবা কি করে দিবেন ওই সমাজটাকে কি করে দিবেন ওই রাষ্ট্রকে কি করে দিবেন ওই সিভিলাইজেশনকে হ্যাঁ ওই আল্লাহ আল্লাপা কি করে দিবেন পালটিয়ে নতুন একটা কি করবেন এবং সেটা করছেন কিনা বনিস বিলুপ্ত করে দিয়ে হাওয়ারিদেরকে নিয়ে আসছে কিনা আল্লাহাক নাসার নিয়ে আসছে কিনা আবার এদেরকে বিলুপ্ত করে দিয়ে আল্লাহাক কি করছেন হ্যাঁ মুসলমানদেরকে নিয়ে আসছেন কিনা ইহুদি খ্রিস্টানদের আল্লাহর প্রতি যে কমিটমেন্ট ছিল সে কমিটমেন্ট ভাঙ্গার শাস্তি স্বরূপ তাদেরকে সব বাতার জায়গা থেকে নেতৃত্বদের জায়গা থেকে সরিয়ে দিয়ে মুসলিমদেরকে সেখানে কি করছেন আল্লাহ পাক রিপ্লেস করে দিয়েছেন ঠিক কি না ওয়েন ডেথা ওল্লভ স্টাফ দিয়ে কমন হেদায়েতের প্রতি অবজ্ঞা প্রদর্শনের সোজা সপ্তা শাস্তি হলো সে সরে যাবে কিন্তু বাধ্য হয়ে যেতে বর্তমানে যারাই মুসলিম দেশে দেশের দায়িত্বশীলটা যারা হেদায়েতের প্রত্যে না আরে বাহ এটা তো এই কমিউনি শতাব্দী এরপরের শতাব্দী এরপরের সময় এরপর দশকগুলো কি আপনি ক কয়ন যে পাবেন আপনারা এরপর আরও সভ্যতা আসবে কি না কিনা যারা তাই করতেছে না এবং বস্তুবাদকে যারা পরিহার করতেছে না তাগুদ পন্থাকে যারা ছাড়তেছে না পরিষ্কার দত্তহীন ভাষা কোরআনের অ্যাবসলিউট কোরআনের ভবিষ্যৎবাণী সেটা হলো তারা সরে যেতে বাধ্য এখান থেকে সময়ের ব্যাপার আপনি বিশ বছর ত্রিশ বছর ক্ষমতা থাকে এটা এটা আল্লাহ কাছে কিছুই নেই এটা হ্যাঁ ইয়াস্তাব্দুল কমন ওই রকম আল্লাহ আর একটা কমকে নিয়ে আসবে না কেন ঠিক আছে সুতরাং দাওয়াত অগ্রাহ্য করে আপনি যে শান্তি থাকবেন তা কিন্তু হবে না কিন্তু ওই টেনশনে দায়ী যে তার আবার এগুলো নিয়ে এত কী করার দরকার নেই হ্যাঁ টেনশন করার দরকার নেই দায়ের কাজ হচ্ছে কন্টিনিউ করা কি করা কন্টিনিউ করা